হ্যালো বন্ধুরা, আজকে দোল পূর্ণিমা।
লুচিটা ভাজবো না।
দেখো কৃষ্ণকে দেখো, রাধাকে দেখো, দেখো সব ঠাকুরগুলোকে দেখে নাও।
ঘরে নাই তো। সব তো সারা চোর দোকান, ওই সবজি আলির দোকান যা, ও ঠিকঠাক দাম নেয়।
এখনো ভোগ রান্না করছি, ভোগটা দেখাচ্ছি, দাঁড়াও।
সবজি আলির দোকানে।
দেখো এই যে পায়েসটা রান্না করে নিলাম। এদিকে দেখো তরকারি বসিয়ে দিয়েছি, এই যে তরকারিটা রান্না করে নিচ্ছি, প্রায় হয়ে যাচ্ছে তরকারিটা। এখন এখানে দেখো এই যে ডালটা ভেজে নিয়েছি, মুগ ডাল। এখানে 1.5 কেজি ডাল আছে। আর দেখো গোবিন্দভোগ চালটা দেখো, এই যে গোবিন্দভোগ চাল আছে এখানে 2 কেজি চাল আছে, ডাল আছে 1.5 কেজি।
এদিকে পুড়ে যাচ্ছে গোবিন্দভোগ।
এখন খিচুড়িটা রান্না হবে। এই যে তরকারিটা হয়ে গেল, এখন লাস্ট খিচুড়িটা করা হয়ে গেলে আমার ভোগ রান্না হয়ে যাবে। লুচি পায়েস ওগুলো হচ্ছে।
ওই আগে বেলি।
এদিকে দেখো লুচি ভাজবো, তেল দিয়ে নিয়েছি কড়াইতে। আর এদিকে দেখো ময়দা মেখে নিয়েছি, যে লুচির গুলাগুলো দেখো। এদিকে যে লুচি বেলে নিচ্ছি। দেখো বাদামটা ভেজে রেখে দিয়েছি, এটা খিচুড়িতে দিব, খিচুড়িটা লাস্টে করব। এদিকে দেখো লুচি ভেজে নিচ্ছি, এই যে তেলে দেখো লুচি হয়ে যাচ্ছে। এই যে আমাদের পাশের বাড়ির মেয়েটা দিচ্ছে, বেলে দিল একটু লুচিগুলো। এখন দেখো খিচুড়িটা বসায় দিব, কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন খিচুড়িটা বসাবো। দেখো এবার খিচুড়িটা সম্বাদ দিয়ে দিলাম, এখন খিচুড়িটা ফুটুক। দেখো খিচুড়িটা ফুটে গেছে, কালারটা তোমাদের কাছে মনে হচ্ছে, কিন্তু হলুদ দেইনি, ভালো মতো সিদ্ধ হোক তারপরে হলুদটা দিব। এই যে বাদাম দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, হয়ে গেছে খিচুড়িটা। এখন ঘিটা দিয়ে খিচুড়িটা নামায় দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।